বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা আমাকে দেখছেন, বিশেষ করে যারা আম চাষি আছেন, তাদের জন্য একটা স্পেশাল ভিডিও হবে আজকেরটা। আমি আপনাদেরকে জাস্ট এটা জানানোর জন্য আসছি যে যারা আম চাষ করেন তাদের জন্য এই যে জমির নিচের যে ঘাসগুলো আছে এগুলো কতটা পরিমাণে ক্ষতিকর সেটা কিন্তু আপনারা হয়তো সবাই জানেন, এটা নতুন করে বলতে হবে না। কিন্তু একটা বিষয় বোঝার জন্য আপনাদেরকে বলি, এই যে এত সুন্দর সুন্দর কিছু আম দেখা যাচ্ছে এবং বেশ কিছু দাগ এবং পোকামাকড় মোটামুটি এখন খুব একটা নেই বলা যায়। তো এই যে ঘাসগুলো আসলে শেষ সময়টাতে আম থাকা অবস্থাতেও কেন এই মানে ঘাসগুলোকে নষ্ট করে ফেলতে হবে সেটার একটা কারণ বলি। যদি আপনার বাগানে এরকম প্রচুর পরিমাণে ঘাস থাকে, আমি আপনাদেরকে একটু পাশের বাগানটা দেখাতে চাই। এই যে এখানে বেশ বড় বড় কিছু ঘাস দেখা যাচ্ছে এবং সেগুলো বেশ কাঁচা, এবং এই জঙ্গলগুলোতে পোকামাকড় থেকে শুরু করে অন্যান্য যে কোনো কিছু ক্ষতিকর প্রাণীও থাকতে পারে যেগুলো আপনার কিংবা যে কোনো মানুষের ক্ষতি করতে পারে। পাশাপাশি পোকামাকড়ের আবাসস্থল হচ্ছে এই ঘাস, এবং সেই যে কারণে পোকামাকড় পরবর্তীতে কিন্তু আমের মধ্যে আক্রমণ করতে পারে, আম নষ্ট করে ফেলতে পারে, যেটা আমের বাজার দর নষ্ট করে ফেলবে এবং সেই আমটা খাওয়ার জন্য খুব একটা সুন্দর হবে না বলে আমার কাছে মনে হয়। যেমন এই যে আমি আপনাকে একটা আম দেখাই, এই আমটার ওজন যদি নাও হয় তাও প্রায় এক কেজি বা তারও বেশি হবে। এই আমগুলো কিন্তু আরও বড় হবে, আপনারা জানেন কিনা আমি বলতে পারবো না, বাট এই আমগুলো আরও একটু বড় হবে। তো সর্বশেষ বিষয় যেটা হচ্ছে, এই ঘাসগুলো যদি আপনারা বিনাশ করতে পারেন কিংবা নষ্ট করে ফেলতে পারেন তাহলে কিন্তু আপনারা মোটামুটি ভালো একটা ফিডব্যাক পাবেন, এখানে পোকামাকড়ের আক্রমণ কম হবে। এবং এইটার কারণে এখানে এই বাগানে যখন দেয়া হয়নি তখন দেখেন কি ক্ষতিটা হয়েছিল। এই যে দেখেন এখানে আম দেখা যাচ্ছে, আমের মধ্যে বেশ কিছু দাগ আছে, এগুলো কিন্তু প্রথমে পোকামাকড়ে আক্রমণ করেছে এবং পরবর্তীতে এই দাগগুলো আস্তে আস্তে এসেছে। এবং কিছু কিছু ক্ষেত্রে, অনেক ক্ষেত্রে আমরা দেখি যে যখন আগাছানাশক স্প্রে করা হয় তখন কিন্তু আম ভিজিয়ে অনেক সময় স্প্রে করা হয়, সেটা কিন্তু এক ধরনের ক্ষতিকর। এবং যদি কোনো আমের মধ্যে সেটার পরিমাণটা অনেক বেশি পরিমাণে হয়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু আমের মধ্যে কিছু কিছু দাগ দেখা যায় এবং সেখানে ছত্রাক কিংবা ব্যাকটেরিয়ার বিভিন্ন কিছুর আক্রমণ হতে পারে বলে আমার কাছে মনে হয়। তো এই জন্য আপনারা এখন চিন্তা করতে পারেন যে কি ব্যবহার করবেন, কোন পণ্যটি ব্যবহার করলে মোটামুটি ভালো একটা ফলাফল পাওয়া যাবে। তো সেজন্য আমি আপনাদেরকে বলবো, ঘাস নিধনের জন্য কিংবা আগাছানাশকের জন্য দুইটি দুই ধরনের আগাছানাশক পাওয়া যায়, একটা হচ্ছে প্যারাকোয়াড, একটা হচ্ছে গ্লাইফোসেট। তো প্যারাকোয়াডটা হচ্ছে আপনার এমন এক ধরনের আগাছানাশক যেটা আপনার হচ্ছে ধানের ধানের শেকড়কে নষ্ট করবে না, কিন্তু ওপরের যে অংশগুলো আছে ঘাসের সেগুলো কিন্তু পুরোপুরি নষ্ট করে ফেলবে। এক কথাই ঠিক এরকমই হবে যেটা আপনারা দেখতে পাচ্ছেন এখন, উপরের ঘাসগুলো একদম নিঃশেষ হয়ে যাবে কিংবা নষ্ট হয়ে যাবে, কিন্তু ভেতরে যে ঘাসগুলো থাকবে সেগুলো কিন্তু, মানে বিশেষ করে ঘাসের যে শেকড়গুলো থাকবে সেটা কিন্তু নষ্ট হবে না, যে কারণে পরবর্তীতে আবার ঘাস হওয়ার সম্ভাবনা থেকে যায়। অনেক ক্ষেত্রে এরকমটা মানুষ এমনিতেই স্প্রে করে, কারণ হচ্ছে যে তার প্রাথমিক অবস্থায় আগাছার ওপরের অংশটা নষ্ট করার দরকার হয়, পরবর্তীতে কারণ যেহেতু একাধিকবার তাকে বাগানে আসতে হবে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় ধানের শেকড় সহ নষ্ট করে ফেলা হয়। এই শেকড়টাকে সহ ধ্বংস করতে গেলে অবশ্যই আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে গ্লাইফোসেট জাতীয় যে আগাছানাশকগুলো আছে, যেগুলো যেমন আমাদের যেমন রয়েছে এসিআই ক্রপ কেয়ারের সানআপ, আপনারা ব্যবহার করতে পারেন। তাহলে আপনার শেকড় সহ উপরের ঘাসটা পরিপূর্ণভাবে নষ্ট হয়ে যাবে এবং আপনার ফসলকে রাখবে একদম বিপদমুক্ত। এবং যদি আপনি প্যারাকোয়াড ব্যবহার করতে চান, শুধু প্রাথমিক অবস্থায় আপনার ঘাসের ওপরের অংশগুলো নষ্ট করতে চান, সেক্ষেত্রে আপনাকে ব্যবহার করতে হবে প্যারাকোয়াড গ্রুপের আমাদের এসিআই ক্রপ কেয়ারের প্যারাক্সন, সেটা আপনি চাইলে ব্যবহার করতে পারেন। এবং আপনার নিকটস্থ যে কোনো কীটনাশকের দোকানে গিয়ে আপনি যদি প্যারাক্সন কিংবা সানাপ, প্যারাক্সন হচ্ছে প্যারাকোয়াড, শুধু উপরের ঘাসগুলো ধ্বংস করবে, এবং সানাপ হচ্ছে গ্লাইফোসেট, যেটা উপরের ঘাস সহ নিচের সব ধরনের যে সমস্যাগুলো আছে, উপরের ঘাস সহ নিচের যে শেকড় আছে সেটাও নষ্ট করে ফেলবে। তাই অবশ্যই ব্যবহার করুন এসিআই ক্রপ কেয়ারের গ্লাইফোসেট সমৃদ্ধ সানআপ এবং প্যারাকোয়াড সমৃদ্ধ প্যারাক্সন। আপনার ঘাসগুলো নিধন করুন, ফসলকে বিপদমুক্ত রাখুন, বাজারে উচ্চ মূল্যে বিক্রি করুন। আশা করছি ভিডিওটা আপনাদের বেশ কিছু কাজে লাগবে। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো আসসালামু আলাইকুম।